আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে।
সে খুঁজে তোমার আব্বারে।
কিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ
এটা কোনো পাগলামি না, না না এটা কোনো পাগলামি কথা না।
খালাম্মা ও ছোটবেলা পোলিও খায় নাই, ওরে ধইরা পোলিও দুইটা খাওয়াইয়া দেন।
সঠিক বলেছেন।
কই কই রাখছস?
এ অপমান আমি সহ্য করব না।
কই জুলাইছস?
দেখছেন ছবি রাখার জায়গা?
আমি কিছু করি না, আমি লাইলার জন্য জীবন দিতে পারি।
কিছু ছবি তোমার টয়লেটে রাখো, তোমার সুবিধা হবে। Hello, welcome my new video. আজকের ভিডিওতে থাকছে আমি Mr. Monowar, এবং ভিডিওর সাথে থাকছে লাইলা, এবং তার সাথে থাকছে আরেকজন।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
বিয়াদব, মায়ের নাম কেউ এভাবে মুখে নেয়?
আমার hundred percent love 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 love.
শালার তো মতি গতি বালা দেখা যাচ্ছে না।
লাইলাকে বিয়ে করতে চাই। লাইলাকে বিয়ে করবা?
আমি ভাবছিলাম লাইলার ছেলে, আর এখন দেখি এটা নাকি লাইলার প্রেমিকা।
না ঘুম আসে না, মন মানে না।
অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল, এটাই হচ্ছে তারই একটি প্রমাণ।
ইস আহ।
কিরে, তোর কি কেউ পিছন মারছে নাকি? এরকম করিস কে? নাকি নিচে দুইটা কেউ টান দিয়ে সিরা নিয়ে গেছে গা?
আরে ঘুম আসে না, ঘুম আসে না, মন মানে না।
কইলাম না এই শালার হয়তো কেউ পিছন মারছে, নাহলে বিচি দুইটা কেউ নিয়ে গেছে গা, এর জন্যই এরকম কুতাইতেছে গান কইতে।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার
বেঁচে থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এর উপর ডিপেন্ড করবে যে আমাকে লাগবে কিনা। আমি আমার
থেকে যে আসে এসব পাগল ছাগল।
এ অপমান আমি সহ্য করব না।
আগে যারা ইন্টারভিউ নিছে তাদের পিছন মারতে হবে।
কেন?
মনে হচ্ছে তাদেরই এটা একটি পরিকল্পনা, না হলে এরকম ঘটনা ঘটে কেমনে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ভাইরাল আর টাকার জন্য এই ধরনের কাজগুলো করে থাকে, আর এটাতে সম্পূর্ণ কিছু রয়েছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যেমন এই ইন্টারভিউ যারা নিচ্ছে তাদেরকে, তারা কিন্তু তাদেরকে কিছু না কিছু দিয়েছে, এবং যারা ইন্টারভিউ নিচ্ছে তাদেরও ভিউ আসতেছে, কিছু অর্থ ইনকাম করতেছে, এবং এখান থেকে কিন্তু দুইটাই ভাইরাল হয়ে যাচ্ছে। সে ব্যক্তিগতভাবে ভাইরাল, তার পেজ বা চ্যানেল ভাইরাল। দেখেন কতটুকু সম্পর্ক একটা বিষয়ের ভিতরে তাদের। তাহলে কি মনে হবে, এটা পরিকল্পনা নাকি অন্য কোনো কিছু? দেখেন, যদি ছেলেটি তাকে পছন্দ করে বা যেটাই করে, তাহলে দূরত্বভাবে তাদেরই হয়তো এরকম সাথে সাথে বসে এরকম হতো না, তাদের এটা পরিকল্পনা আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এই ধরনের নাটকই বাদ দিয়ে ভালো কিছু করেন, মানুষ ভালো বলবে। এরকম নাটক নাটকীয়ভাবে এই ধরনের ভিডিওগুলো দিবেন না, মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াবেন না। ধন্যবাদ সবাইকে। আর এই হাঁটুর বয়সী ছেঁড়ার কানের গোড়ায় একটা দিয়ে দেন, তাহলে সে ঠিক হয়ে যাবে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।